বিরতির পর স্বাগত। সোমবার রাতে প্রয়াত হলেন বিলোনিয়ার চিত্রশিল্পী এবং সাংবাদিক বিকাশ সরকার। বয়স হয়েছিল মাত্র চুয়ান্ন বছর। বাড়ি বিলোনিয়া শহরের এক নম্বর টিলা এলাকায়। পরিবারের বৃদ্ধা মা, এক বোন এবং এক ভাই ছাড়া আর কেউ নেই। ভাই বোন দুজনেই অসুস্থ, মা সত্তরোর্ধ্ব বৃদ্ধা। পরিবারের একমাত্র সক্ষম ব্যক্তি ছিল বিকাশ। এই সাংবাদিক বিকাশের উপর পুরো পরিবারটি নির্ভর। বিকাশকে হারিয়ে দেশে হারা এবার পরিবার। জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিল তিনি। চিকিৎসকের চিকিৎসায় সাড়া না দিয়ে সোমবার রাতেই পাড়ি দিলেন ওপারে। গত চার দিন আগেই নিজ বাড়িতে ব্রেন স্ট্রোক হয় এই সাংবাদিক বিকাশ সরকারের। প্রথমে বিলোনিয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তারপর রেফার করা হয় জিবি হাসপাতালে। জিবি হাসপাতালে স্থানান্তরিত করে দিলে কর্তব্যরত চিকিৎসকরা সম্পূর্ণ সুব্যবস্থা দেয়, কিন্তু তারপরেও সমস্ত চিকিৎসাকে ব্যর্থ করে ওপারে চলে গেলেন সাংবাদিক তথা বিলোনিয়ার বিশিষ্ট চিত্রশিল্পী বিকাশ সরকার। সে বিষয়ে কি বলছেন বিলোনিয়া প্রেস ক্লাবের সম্পাদক স্নেহাশিস চক্রবর্তী, শোনাচ্ছি।
রয়েছে বা সংস্কৃতি জগতের সঙ্গে যারা রয়েছে, প্রত্যেকের কাছে আজ দিনটি অত্যন্ত শোকের, দুঃখের। কারণ আজকের এই দিনে গতকাল আমরা হারিয়েছি আমাদের সাংবাদিক বন্ধু, আমাদের ছোট ভাই, সবার অত্যন্ত আদরের বিকাশ সরকারকে, এক নম্বর টিলা বাড়ি। tripura, বিশেষ করে বিলোনিয়া যখন ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির যখন শুরু তার কার্যক্রম, সেখানে ওর হাত দিয়ে প্রথম শুরু হয়েছিল। তো দেখতে গেলে সে সবার কাছে অনেক সিনিয়র ছিলেন এবং সবার সবাই ওকে খুব শ্রদ্ধা করতো, ভালোবাসতো। কখনো কারোর সঙ্গে ঝগড়া করেছে বা কোনো বিবাদে লিপ্ত হয়েছে কেউ কখনো বলতে পারবে না। সবার বিপদ আপদে এগিয়ে আসতো। পাশাপাশি সংস্কৃতি জগতের সঙ্গে ছিল, খুব ভালো আর্ট করতেন। বিলোনিয়া প্রেস ক্লাবের আগেও সদস্য ছিলেন, মাঝখানে দীর্ঘদিন একটা যোগাযোগ ছিল না। গত তিন মাস আগে উনি আবার ক্লাবের নতুন করে সদস্য ভর্তি হয়েছেন। আমরা ক্লাবে ওকে বেশি পাইনি, কিন্তু না থাকলেও প্রেস ক্লাবের সঙ্গে তার অঙ্গাঙ্গিভাবে তার সে জড়িয়েছিল। তার মৃত্যু আমাদের কাছে একটা আঘাত, তার এই অপূরণীয় ক্ষতি কোনোভাবেই মেটানো সম্ভব নয়। আমরা বিকাশকে কখনো ভুলতে পারবো না। পাশাপাশি বিকাশের অভিভাবক যারা রয়েছেন, মা রয়েছেন, বোন রয়েছে, ভাই রয়েছে, তারাও খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে রয়েছেন। আমরা চাইবো তার পরিবার, তার মা, তার ভাই সবাই তাকে সে কাটিয়ে উঠুক। আমরা আবার বলছি, বিকাশকে আমরা ভুলতে পারবো না। বিকাশ আমাদের ছিল, আমাদের মননে থাকবে। বিকাশ যেখানে থাকবে।
আপনারা শুনলেন প্রেস ক্লাবের সম্পাদকের বক্তব্য। ফুল দিয়ে শেষ শ্রদ্ধা জানান প্রেস ক্লাব এবং বিলোনিয়া যোগমায়া কালীবাড়ি কমিটির সভাপতি, সম্পাদক এবং সদস্যরা। বিলোনিয়া বনকর মহাশ্মশানে শেষকৃত্য সম্পন্ন হয় সাংবাদিক এবং চিত্রশিল্পী বিকাশ সরকারের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।